হ্যালো বন্ধুরা, Jiv-A-Jol চ্যানেলে তোমাদেরকে welcome. চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো রোজ তো তোমাদের সাথে খাওয়ার ভিডিও শেয়ার করি, আজ ভাবলাম আমার একটা প্রিয় মেনু রান্না করব, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। মেনুটি হচ্ছে লোটে মাছের ঝুরো। কর্তামশাই সকাল সকাল লোটে মাছ নিয়ে চলে এসছে। মাছগুলোকে আমি পরিষ্কার করে একটু উষ্ণ জলে গরম করে নিয়েছি, তাতে কী হবে, মাছগুলো নরম হয়ে যাবে এবং কাঁটাগুলো ছাড়াতে সুবিধা হবে। তোমরা কাঁটা না ছাড়িয়েও করতে পারো, কিন্তু কাঁটাগুলো ছাড়ালে খেতে সুবিধা হয়। এই যে কর্তামশাই কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছে। দেখো মাছগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে, একদম ফ্রেশ সাদা সাদা মাছ। তো আমাদের এখন কাঁটা ছাড়িয়ে মাছটাকে আলাদা করে রাখা কমপ্লিট। এইবার বলি তোমাদেরকে ঝুড়ো করতে কি কি উপকরণ লাগবে। লাগবে বড় বড় দুটো তিনটে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। আদা রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে, আর ধনে পাতাটা অপশনাল, আমার ভালো লাগে তাই দিয়েছি। একটা জায়গায় আমি টমেটো, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। কুচোগুলোকে তেলে নাড়াচ্ছি, ভাজা ভাজা করে নেব। আর মিক্সার গ্রাইন্ডারে বাকি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। দেখো কুচো মশলাগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি পেস্টটা ওর মধ্যে দিয়ে দেব। এইবার ভাজা মশলা আর পেস্ট করা মশলাগুলোকে একসাথে নাড়িয়ে একে অপরের সাথে মিশিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই দেখো মশলা দুটো একে অপরের সাথে মিশে গেছে মোটামুটি, তেল ছাড়াও শুরু হয়ে গেছে। এইবার দেখো পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে তাই লঙ্কার গুঁড়োটা তোমরা যতটা ঝাল খাবে সেই বুঝে দিও। আবার আমি সব মশলাগুলোকে একে অপরের সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার দেওয়ার পালা হচ্ছে গিয়ে মাছ। মাছগুলোকে আস্তে আস্তে কড়াইতে ঢেলে নেব। এটাই হচ্ছে ঝুড়োর সবচেয়ে মেন পার্ট আর একটু কঠিন কাজ। ব্যাস মাছগুলোকে আস্তে আস্তে আমার ঢালা হয়ে যাচ্ছে, মোটামুটি ঢালা কমপ্লিট। এইবার করতে হবে যেটা, এই মাছগুলোর সাথে মশলাটাকে ভালো করে মিশাতে হবে যাতে কোনো অংশে মশলা কম না পড়ে, তাহলে স্বাদ লাগবে না। কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়, আর কোথাও যাতে কম মশলা বা বেশি মশলা না হয়, যাতে সব জায়গায় সমান হয়, তাই কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে।
দেখো আমি একভাবে কড়াই চালিয়ে যাচ্ছি। দেখো এইবারে মিশ্রণটা মোটামুটি মিশে গেছে। আস্তে আস্তে দেখো তলা দিয়ে জল ছাড়ছে। আবার তোমাকে নাড়াতে হবে, যতবার জল ছাড়বে তোমাকে নাড়িয়ে নাড়িয়ে একটুখানি করে আবার স্টে করতে হবে। আস্তে আস্তে জল শুকিয়ে যাবে যত তত ঝুড়ো হতে থাকবে। দেখো মোটামুটি অনেকটাই জল টেনে গেছে গিয়ে এখন লোটে মাছের ঝুড়োটা মোটামুটি একটা জায়গায় এসে গেছে। আর একটু টানবে জল, আর একটু ঝুড়ো ঝুড়ো হবে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। একটু আগে ধনে পাতা না দিলে মিশবে না। দেখো নিচ দিয়ে এখনও একটু একটু জল ছাড়ছিল। এখন দেখো ঝুড়োটা মোটামুটি কমপ্লিট, আর নিচ দিয়ে সেরকম জল ছাড়ছে না। তোমরা বুঝতেই পারবে যে ঝুড়োটা হয়ে গেছে যখন দেখবে নিচ থেকে আর জল ছাড়ছে না, হালকা লেগে লেগে যাচ্ছে। এই দেখো আমার লোটে মাছের লাল লাল ঝাল ঝাল ঝুড়ো কমপ্লিট।